একষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার মামলা ছয় মাসের মধ্যে করিতে হইবে, উক্ত সময় নির্ধারিত হয় কোন আইন অনুযায়ী? অ্যান্সার হচ্ছে ক, তামাদি আইন উনিশশো আট। বাষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিম্নবর্ণিত কোন মামলায় অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে না? অ্যান্সার হচ্ছে ক, দখল পুনরুদ্ধার। তেষট্টি নম্বরে বলা হয়েছে, সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না। অ্যান্সার হচ্ছে ক, দখল পুনরুদ্ধারের। চৌষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় বাদীকে প্রমাণ করতে হবে। অ্যান্সার হচ্ছে ঘ, উপরের সবগুলো, অর্থাৎ সম্পত্তিতে দখল এবং বেদখল, সম্পত্তি ছাড়া আইন পরিপন্থীভাবে বেদখল, ছ মাসের মধ্যে মামলা দায়ের। পঁয়ষট্টি নম্বরে বলা হয়েছে, জমির স্বত্ব ঘোষণা ছাড়াই শুধু দখল পুনরুদ্ধারের মামলার তামাদির মেয়াদ কত? অ্যান্সার হচ্ছে ক, ছ মাস।